বলরামপুর শহরের রাপকাটা গ্রামে ছড়িয়ে পড়েছে কলেরার প্রকোপ। ইতিমধ্যেই আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে শতাধিক। চিকিৎসাধীন রয়েছেন প্রায় তিরিশ জন। তিনজনকে ভর্তি করা হয়েছে বাসগড় গ্রামীণ হাসপাতালে। গ্রামবাসীদের দাবি, সংক্রমণের জেরে একজনের মৃত্যু হয়েছে। তবে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অশোক বিশ্বাস জানিয়েছেন, তিনি কলেরা থেকে সুস্থ হয়ে উঠেছিলেন, পরে অন্য কোনো কারণে তার মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তি চক্রধর গড়াই। পরিস্থিতি খতিয়ে দেখতে আজ রাপকাটায় পৌঁছান এক বিশেষ মেডিকেল টিম। উপস্থিত ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অশোক বিশ্বাস, বিএমওএইচ ডক্টর শুভম পাল ও বলরামপুরের জয়েন্ট বিডিও। প্রশাসনের পক্ষ থেকে গ্রামে সরবরাহ করা হচ্ছে পরিশ্রুত জল, ওষুধ এবং শুরু হয়েছে সচেতনতামূলক প্রচার।
মানে পুরো গ্রাম, মানে গোটা পাড়াটা ওই নলের জলটাই খাচ্ছে।
সবাই মানে আপনার নলকূপের জল খায় কি এমনি সরকারি নলকূপেরও জল খায়।
হ্যাঁ, সবার হয়েছে।
তো সবার হয়ে গেছে।
এখন আহ, কোথায় আছে? চিকিৎসা চলছে কি? কোন হসপিটালে? বাসগড় হসপিটালে। কত আহ, এই কতজন ভর্তি রয়েছে আপনারা এখন? তিনজন এই হসপিটালে। কী নাম আপনার? ললিতা গড়াই। বাড়ি? হ্যাঁ। তো আহ, এখন চিকিৎসা চলছে নাকি আপনাদের?
হ্যাঁ,
কতজনের হয়েছে জানেন? মানে আহ,
মানে গোটা গা।
গোটা গাঁ হয়েছে।
হ্যাঁ।
খাবারের জল একটাই আছে।
হ্যাঁ।
আর কেউ মা- মা- মারা গেছে কি ডাই- ডায়রিয়াতে?
হ্যাঁ, একজন মারা গেছে।
একজন মারা গেছে। কি নাম যে মারা গেছে?
সোমা।
হ্যাঁ,
কি নাম? সোমা।
ভালো নাম? ভা- ভালো
ভালো না।
চক্রধর গোড়াই। মানে আহ, পুরো গোড়াই পাড়াটা কি এ, আক্রান্ত হয়েছে? কি নাম আপনার?
নমিতা।
নমিতা গোড়াই। বাড়ি?
এই প্রসঙ্গে কি বলছেন ডক্টর শুভম পাল, দেখুন।
বলরামপুর ব্লকের রাপকাটা গ্রামে একটি আহ, কলেরা উৎপত্তি হয়েছে, কি- এ- এটার আটকানোর জন্য উপায় কি কি রয়েছে?
কলেরা মূলত একটি জলবাহিত এবং একটা মলবাহিত রোগ, ঠিক আছে? তো এখানে আমাদের যে একটি ট্যাপ ওয়াটার থেকে কলেরার জীবাণু পাওয়া গেছে, তো সেই ট্যাপ ওয়াটারের এখন ট্যাপ ওয়াটারের এখন ক্লোরিনেশন অর্থাৎ সেটার জীবাণুমুক্তকরণ প্রয়োজন। তো তা ওখানে এখন ওই ট্যাপ ওয়াটার থেকে ওয়াটার থেকে না জল খাওয়াটা অ্যাভয়েড করতে হবে এবং জল খেলে সেই জল ফুটিয়ে খেতে হবে। ওনারা এখন যেখান থেকে পানীয় জল খাচ্ছেন সেখানে সেখান থেকে জল ফুটিয়ে এবং তারা যদি খান তাহলে ভালো হয়। এবং হাত ধোয়া, অবশ্যই হাত ধোয়াটাকে প্রাধান্য দিতে হবে। কোনো মল শৌচাগার যাওয়ার পর এবং শৌচ করার পর পরিষ্কার ভালোভাবে সাবান দিয়ে হাত ধোন। এবং মাছি মাছি থেকেও এই রোগ ছড়ায়, তো আপনাদের যে খাবার দাবার খাচ্ছেন সেগুলো ঢেকে রাখুন। বাইরের যেমন যে সমস্ত খাবার দ্রব্যগুলো আপনারা বাড়িতে নিয়ে আসছেন সেগুলো খেয়াল রাখুন যেন মাছি না পড়ে বা সেক্ষেত্রেও কলেরা ছড়াতে পারে। এবং স্থানীয় আমরা প্রশাসনকেও আমরা জানিয়েছি, আমরা বিডিও অফিসেও আমাদের জানানো হয়েছে এবং আশা করি পঞ্চায়েতের তরফ থেকে এক্সটার্নাল ওয়াটার সোর্সের ব্যবস্থারও করা হবে বলে শুনেছি, তো সেটাও জানানো হয়েছে।
ওই যে যে কলটাতে আহ, উৎপত্তি হয়েছে, সে কলটা কি বর্তমানে সিল রয়েছে?
হ্যাঁ, বর্তমানে সিল করা হয়েছে এবং ওটার ক্লোরিনেশন করা হয়েছে, আহ, ওটা পিএইচই ডিপার্টমেন্ট দেখছে।
হুম, আপনার পরিচয়?
ডক্টর শুভম পাল।